আহলে হাদিস বিনোদন পার্টির একজন বেসুলা বক্তা আছে, বেসুলা বক্তা, এর নাম হলো আকরামুজ্জামান। হে কি বলে জানেননি? সে বল
ওই নবীতে আমার কোনো অংশ নাই, কোনো আমার আফসোস নাই, এই নবী তোমার। আমি কিয়ামত কাল পর্যন্ত এই নবীকে তালাক দিলাম, যেই নবী গায়েব জানে। আর ওই নবীকেও তালাক দিতে হবে যেই নবী জিন্দা আছে, বুঝেছেন? জিন্দা নবীকেও তালাক, ওদেরকে হাদিয়ে দিয়ে দিলাম, কোনো বাহাস নাই। এগুলো নিয়ে অনেক সময় বাহাস ডাকাডাকি করে, বুঝেছেন? ক্লিয়ার হয়ে গেল, আর বাহাস ডাকবেন? কোনো বাহাস নাই, বাহাস ছাড়া ফয়সালা। এই নবীতে আমার এক বিন্দু পরিমাণ অংশ নাই, এটা পুরো তোমাদের নবী। এই নবী আমি মানি না, এই নবী তোমাদের নবী, এই নবী আমাদের নবী নয়। ক্লিয়ার?
সে বলতেছে আমার নবী নাকি, নবী নাকি মরা নবী। যে বলবে জিন্দা নবী, জিন্দা নবীরে নাকি সে তালাক দিছে। আপনারা কোন জিন্দা নবী তালাক নাকি এই বেয়াদবের ঈমান তালাক? আমার নবী কি রওজা মুবারক জিন্দা না মরা? মুসা নবী রওজা মুবারক জিন্দা। এরা হইলো শরীয়তের মৌলবী। ওরা যখন মেরাজের ওয়াজ করে দেখবেন সিদরাতুল মুনতাহার পরে আর ওয়াজ করে না। কেরে ওয়াজ করে না জানেন? এরপরে ওয়াজ করলে আমার নবী যে নূর, এটা মান্য ওয়াজ করতে হইব। এর নাম দিছে আমি ওরে বাটফা। নাম কি দিছি? এদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক? আরে গেলেন নবী, না না এটা না, এটা আর অনেক পরে। আচ্ছা, এই ছাত্রগুলা কোথায়? এগুলা এটা? আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর লাগতেছে আমার কাছে, মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে, শান্তি লাগতেছে। মারহাবা কন। আমি ইনশাআল্লাহ মাদ্রাসার কাজ মাটির শেষ পর্যায়ে, মনে আর মনে হয় এক হাত বাকি আছে, মাটির শেষ পর্যায়ে ইনশাআল্লাহ খুব সুন্দর করে প্রতিষ্ঠান এটা করব। আল্লাহ যেন কবুল করে, আমিন কন। খুব ঠান্ডা মাথায় একটা একটা মার্কাজ করতে চাই, আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, জিব্রাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াতে নয়া, জিব্রাইলে হুকুম পায়া এ ডাকি দিতে না সাহস পায়া, জিব্বা কদম তলায়, সেই খুশিতে পর সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পর।
নূর নবী যাই দিদার নিলেন খোদা তাআলা, নূর নবী লা সেই খুশিতে পর সবাই দরুদ সাল্লায়া। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী এত সুন্দর জামা মুবারক লাগাইছে, ওহ কি সুন্দর এই জামাটা, কি শায়েস্তাগঞ্জ নিউ মার্কেটের জামা, সানমুন টেইলারের জামা। এই জামাগুলো আমার আল্লাহ বানাইছে, কি কালার জানে বানাইছে, কি ফিটিং করে আমার আল্লাহ বন্ধুর জন্য বানাইছে, কত সুন্দর। আমার নবী জামা মুবারক নিয়ে রওনা হয়ে গেছি। রাস্তা দিয়া যাওয়ার সময় আমার নবী দেখে গো একটা কবর দেখা যায়। আমার নবী বলেন, আমি তাকাইয়া দেখলাম এই কবরের ভিতরে একজন পয়গাম্বর দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ে, আর আমি নবীর উপরে দরুদ পড়ে। এখন বলবেন হুজুর ওই নবীর নাম কি? ওই নবীর নাম হলো মুসা কালিমুল্লাহ। আমার আল্লাহ ইব্রাহিম নবীর রওজার উপর দিয়া নবীর রুট ম্যাপটা বানাই নাই, ইউসুফ নবীর রওজার উপর দিয়ে রুট ম্যাপটা বানাই নাই, জাকারিয়া নবীর রওজার উপর দিয়ে রুট ম্যাপটা বানাই নাই। আমার আল্লাহ মুসা নবীর উপর দিক দিয়ে কেন রুট ম্যাপটা বানাইল রে বাবা? এর একটা মাত্র কারণ, কারণ ইব্রাহিম মুসা কালিমুল্লাহ বারবার তুর পাহাড়ে যায় আল্লাহরে কইছে আল্লাহ দেখা দাও, আমার আল্লাহ দেখা দেয় নাই। আমার আল্লাহ আমার নবীরে মুসা নবী রওজার উপর দিক দিয়ে রুট ম্যাপটা বানাইছে একটা কারণে। আমার আল্লাহ বুঝাইয়া দিল, মুসা রে তাকাইয়া দেখ কালিমুল্লাহ কারে কয় আর হাবিবুল্লাহ কারে কয়। আর জোরে জোরে কন আল্লাহু আকবার। কালিমুল্লাহর মানে হলো তুর পাহাড় যাই আল্লাহরে বলে আল্লাহ গো আমারে তুমি দিদার দাও। আল্লাহ বলে কিয়ামত হয়ে গেল, তুমি আমার দেখা পাবে না। আর আমার নবী ঘরের মধ্যে ঘুমায় থাকে, আমার আল্লাহ নিজে দিদার দিতে চায়। এর মানে তো প্রমাণ হয় নবীর উপরে আর কেউ নাই, ঠিক না? আমার নবী আপনার নবী দেখেন মুসা কালিমুল্লাহ রওজার ভিতরে দাঁড়ায়া দাঁড়ায় নামাজ পড়তেছে। আপনারা জবান খুলে কোন মুসা নবীকে জিন্দা না মরা? মুসা নবী যদি জিন্দা হয়, আহলে হাদিস বিনোদন ফাটির একজন বেসুলা বক্তা আছে, বেসুলা বক্তা, এর নাম হলো আকরামুজ্জামান। এ কি বলে জানেননি? সে বলতেছে আমার নবী নাকি নবী নাকি মরা নবী, যে বলবে জিন্দা নবী, জিন্দা নবীর নাকি সে তালাক দিছে। আপনারা কোন জিন্দা নবী তালাক নাকি এই বেয়াদবের ঈমান তালাক?
আমার নবী কি রওজা মুবারকে জিন্দা না মরা? মুসা নবী রওজা মুবারকে জিন্দা। শুধুমাত্র মুসা নবী নয়, সব নবীগণ রওজা মুবারকে জিন্দা। এরপরে আমার নবী যখন মসজিদে আকসার মধ্যে গেল, যাওয়ার পরে আমার নবী দুই রাকাত নামাজ পড়ালো। নবীর পিছনে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর তারা নামাজ আদায় করেছে। আপনারা জবান খুলে কোন নবীগণ কি জিন্দা না মরা? তাইলে সব নবীগণ নবীর পিছনে এসে নামাজ পড়লো। এই জন্য নবীর একটা উপাধি হলো ইমামুল মুরসালিন, সকল নবীদের ইমাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ আমার যুবক, এ ভাইরারি, ও লুকান্দির বন্ধু, আমার নবী দুই রাকাত নামাজ পড়াইয়া এই বুরাকটা লইয়া আসমানের মধ্যে উড়াল দিল। যায়া দেখে প্রথম আকাশের মধ্যে হযরতে মুসা কালিমুল্লাহ বসে আছেন, হযরতে আদম আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন। আমার নবীরে সালাম দিল, আমার নবীরে সালাম দিল। ও বন্ধু, এই মুসা নবী হযরতে আদম নবী রওজা দুনিয়াতে আছে, ইব্রাহিম নবী রওজা দুনিয়াতে আছে। একই মুসা নবী ইব্রাহিম নবী ওই রওজার মধ্যে, আবার এই নবীগণ মসজিদে আকসার ভিতরে, আবার এই নবীগণ আসমানের উপরে। আপনারা জবান খুলে কন, ইব্রাহিম নবী কি দুইজন, তিন, দুইজন না একজন? এক ইব্রাহিম নবী যদি একই টাইমে নবীর সঙ্গে দেখা করতে পারে, আর মুসা কালিমুল্লাহ যদি রওজায় থাইকা মসজিদে আকসায় নবীর পিছনে নামাজ পড়তে পারে, একই মুসা যদি একজন হইয়া তিন জায়গায় নবীর সঙ্গে দেখা করে, আপনারা জবান খুলে গণ, আমার নবী রহমাতুল লিল আলামিন মদিনা শরীফ থাইকাও উলুকান্দির আশেকের ঘরে আসার ক্ষমতা আছে না না?
হাত তুলে বলো, আছে না নাই?
আল্লাহু আকবার বলেন। আপনার জন্য মদিনা বহু দূরে, মদিনাওয়ালার জন্য উলুকান্দি দূরে না। মনে বড় আ যাইতে মন চাইনি, মন চাইনি, মনে বড় যাব মদিনা, আমার আশায় আছে সম্ভব না আশা, হ্যাঁ করি কিউ পায়, মনে বড় পাগল হয়ে যান আজকা। আ মনে বড় দিনা আরব সাগর পাড়ি দিব, সঙ্গে নাই মোর তরি, পাখি নই তো উড়ে যাব নানাতে বর করি। আরব সাগর সঙ্গে নাই মোর তরি, পাখি নই তো উড়ে যাব নানাতে বর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশা করি কেউ পায়, মনে বড় দিনায় মনে বড় কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তোরি, সঙ্গে করি না গো আমায় একটু দয়া করি। কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তোরি, সঙ্গে করে নাও গো আমায় একটু দয়া করি। সঙ্গে যদি না নেও মুরে গিয়ে মদিনা, আমার সালাম পৌঁছে দিও, আমার নবীজির যায়, মনে বড় ও কি নাই মনে বড় দিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম নবীজির যায়, মনে বড় দিনায় মনে বড় আ একটা জুবান বন্ধ রাখবেন না। ওই মদিনা যাইতে চাই কি চাই না? মদিনায় আমার জান আছে না নাই? মদিনা আমার ইমান আছে না না? নবী আজকে উলুকান্দির জমিন দেখার ক্ষমতা আছে না নাই? ও বন্ধু বন্ধু বন্ধু, আমার নবী আপনার নবী যখন সেখানে গেল, যাওয়ার পরে আমার নবী দুইটা নদী দেখলেন। নদী একটা নদী হলো জান্নাতের নহর, আর একটা হলো ফুরাতের নদী। ওই নদীটা দেখলেন রে যুবক ভাইরা, ও বন্ধু, ওই নদীর মধ্যে আরেকটা নদীর নাম হলো নীল নদ, সেটাও আমার নবী দেখলেন। আর একটা নদী দেখলেন, ওই নদী যেই নদীর এক ফোঁটা পানি পান করলে জিন্দিগি তো আর পানি তৃষ্ণা লাগবে না রে। ও যুবকের দল, ওই নদীর পানি আমাদের নসিবে হোক, আমরা চাই কি চাই না? আমার নবী বলে, আমি যখন মেরাজের মধ্যে গেলাম, আমি দেখলাম বিশাল বড় একটা ঘর, ওই ঘরের মধ্যে চারটা খুঁটি, মুখের মধ্যে একটা দরজা লাগানো। আমি দরজাটা খুললাম, খুইলে যেই মাত্র ঘরের ভিতরে ঢুকলাম, ঢুকার পরে আমি দেখলাম চারটা খুঁটি দেখাই, চারটা খুঁটি দেখলাম। একটা খুঁটির মধ্যে একটা আরবি লেখা দেখলাম, আর একটা খুঁটির মধ্যে আরেকটা আরবি লেখা দেখলাম, আর একটা খুঁটির মধ্যে আরেকটা আরবি লেখা দেখলাম, আর একটা খুঁটির মধ্যে আর একটা আরবি লেখা দেখলাম। প্রথম যে আরবি লেখাটা দেখলাম, এটার গোড়া থেকে বের হচ্ছে পানির নদী। আর একটা দেখলাম যে আরবি লেখা, ওইটার গোড়া থেকে বের হইতেছে মধুর নদী। এরপরে দেখলাম আরেকটা আরবি লেখা, ওইটার গোড়া থেকে বের হচ্ছে দুধের নদী। আর একটা খুঁটি দেখলাম, ওই খুঁটির আরবি লেখা থেকে বের হচ্ছে শরাবের নদী। একটা হলো পানির নদী, মনোযোগ, একটা হলো পানির নদী, আর একটা হলো মধুর নদী, আর একটা হলো দুধের নদী, আর একটা হলো বাজান শরাবের নদী। চার রঙের পানি বের হইতেছে। এই চার রঙের পানি যখন বের হচ্ছে, চার রঙের পানি যখন বের হচ্ছে রে বাবা, আমার নবী আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ আমি দেখতেছি চারটা ট্যাপ দেখা যায়, ট্যাপ, চারটা ট্যাপ থেকে চার রঙের পানি বাইরে। ট্যাপ বুঝেননি? ওই যে পাত্র দেখছেন না গোসলখানা যে ট্যাপ থাকে। ও আল্লাহ, আমি দেখতেছি চারটা ট্যাপ থেকে চার রঙের পানি বের হইতেছে, টাঙ্কিটা কোথায় আছে? এর মানে হলো হাউসটা কোথায় আছে? চার রঙের পানি বাইর হইতেছে, এই চার রঙের পানির মূল টাঙ্কিটা কোথায় আছে? আমি যখন এই ওয়াজগুলা করি, অনেক শরীয়তের মৌলবীরা আমার ওয়াজের ওজন বোঝে না রে। আমি প্রায় মাহফিলে এ গান গাইতাম, মোল্লা হাজি কইতাম নি কথা কই, বারোটা পাচ্ছি নি, বারোটার পর হইলেই তো চলবো, নাইলে আগে চলতো না। আর দুই মিনিট আছে, আর একটু পরে করবো। আমার নবী আপনার নবী ডাক দিয়া কয়, আমি দেখলাম চার রঙের খুঁটি, চার খুঁটি থেকে চার রঙের পানি বের হচ্ছে। আমি জিগাইলাম, আল্লাহ টাঙ্কিটা কোথায়? আল্লাহ কয়, বন্ধু গো, ও আমার বন্ধু, আমি আল্লাহ ওই হাউসটা বানাইছি, ওই হাউসটার খালেক হইলাম আমি আল্লাহ, মালিক আমি আল্লাহ, আপনি নবীরে বানায়া দিছি। মোল্লা হাজি খবর লইছনি, বিসমিল্লাতে কয় রঙের পানি সন্ধান জানহনি। জানবো কইতিকা, কইতে জানবো, চেয়ারের লাগে পাগল হয়ে গেছে। ওর সময় থাকতে রাস্তায় পড়ে ভালো আছে নি? আরে ওর সময় থাকতে রাস্তায় পড়ে ধরবে যদি তারে, চলো মুর্শিদের দরবারে। মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানুষজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে, দুই চোখের পানি দিয়া যাই কি বাবা তারে।